না ব্রেকে কাজ করবো, না তোমার বিএস সিক্স তো, বিএস ফোরও কাজ করবো না ব্রেকে।
এটা টিপারে মারছে।
আমি তোমার হ্যাঁ, চাবি তুই কার কাছে দিত? তার কাছে দিত না পুলিশের কাছে দিত? নইলে তুই তারা তারা যাইতো।
গাড়ি দেখলাম সংঘর্ষ ঘটেছে, কি ব্যাপার, কি নিয়ে হয়েছিল?
আজ অর্থাৎ দশ দুই দুই হাজার ছাব্বিশ আমাদের কাছে ইনফরমেশন ছিল যে দুটি একটি গাড়ি ইলিগেল টিম্বার নিয়ে কলেজ রুট বরাবর যাচ্ছে। যথারীতি আমাদের ইনফরমেশন মোতাবেক আমার স্টাফ, আমার পার্সোনাল ভেহিকেল, যে এসডিএফও যে পার্সোনাল ভেহিকেল ইউজ করে, ওই ভেহিকেলটা নিয়ে ওই রুটে ওদের পেছনে ধাওয়া করে। কিছুক্ষণ যাওয়ার পর দেখা যায় যে পেছন থেকে আরেকটা খালি গাড়ি ওদের কে ফলো করছে। কিছু দূর যাওয়ার পর মাঝ বরাবর, রাস্তাটা খুব সরু ছিল, ঠিক ওইখানেই সামনের দিক থেকে যে লগের গাড়িটা ছিল ওটা স্টপ করে পেছন দিকে ব্যাক গিয়ার দেয় এবং যে গাড়িটা পেছন দিকে ছিল with an intention murder case নিয়ে, মার্ডারের ইন্টেনশন নিয়ে সামনের দিকে আমার গাড়িটাকে হিট করে। তো গাড়িটার দুই দিকেই খুব ড্যামেজ হয়েছে সিরিয়াসলি এবং গাড়ির ভেতরে যে ছিল আমার ড্রাইভার এবং আমার ড্রাইভারের সাথে একজন ফরেস্ট স্টাফ ছিল, সিরিয়াসলি ইনজিউর্ড হয়েছেন। তো আরও দুজন অফিসার ছিলেন ভেতরে, ওনারাও মাইনর ইনজুরিজ হয়েছেন। এটা একটা কনস্পিরেসি। যে পেছনে গাড়িটা ড্রাইভ করছিল সে আগেও আমার আমাদের বিভিন্ন ফরেস্ট ইলিগাল অ্যাক্টিভিটিসে জড়িত ছিল এবং আমরা এর এগেনস্টে এফআইআরও করেছি। এই জিনিসটা আমরা সবাইকে বলতে চাই যে এই ধরনের ইলিগাল অ্যাক্টিভিটিস নিয়ে যারা জড়িত আছেন আমরা তাদেরকে ছাড়ব না, যথারীতি আইনানুগ ব্যবস্থা নেব।
স্যার, গত কয়েক মাস আগেও আপনাদের আরেকটি গাড়ি এইভাবে ভাঙা হয়েছিল, তো সেই গাড়ি কি এই এই চালকটাই ছিলেন?
সেই গাড়ির আমাদের, আপনি সঠিক বলেছেন, ওই গাড়িতে ড্রাইভারটা সেম ড্রাইভারই ছিল এবং আমরা তাকে আজকে পুলিশের হাতে তুলে দিয়েছি। আমরা যথারীতি আইনানুগ ব্যবস্থা নেব।